Capcut এর ভিতর যখন কোনো ভিডিও Export করতে যান তখন কিন্তু Export হয় না বা গ্যালারিতে যায় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আপনারা অনেকে কিন্তু আছেন Capcut ব্যবহার করেন, Capcut ব্যবহার করে কিন্তু হচ্ছে আপনারা ভিডিও Editing করে থাকেন। সো Editing করার পর আপনি যখন হচ্ছে ওই ভিডিওটা গ্যালারিতে সেভ করতে যান, মানে Export করতে যান, তখন কিন্তু ওই ভিডিওটা Export হয় না, ওখানে কিন্তু বিভিন্ন অপশন চলে আসে বা আপনি হয়তো হতে পারে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম অপশন কিন্তু চলে আসে। সো এই প্রবলেমটা আপনি কিভাবে ফিক্স করবেন এই সমস্যার সমাধানটা আপনাদেরকে আমি দিয়ে দিব। সো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গাইস, আপনি যখন Capcut প্রবেশ করতেছেন, আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি যখন হচ্ছে Capcut অ্যাপসটিতে যাচ্ছেন, যাওয়ার পর আপনার ভিডিওটি আপনি কি করতেছেন, মানে এডিট করতেছেন। এডিট করার পর আপনি যখন হচ্ছে এক্সপোর্টে চলে যাচ্ছেন তখন কিন্তু হচ্ছে আপনার যে ভিডিওটি সেটা কিন্তু এক্সপোর্টিং হচ্ছে না। সো আমি যদি আপনাদেরকে দেখাই, এই জন্য হচ্ছে আমি একটি ভিডিও আপনাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি ভিডিও ওপেন করেছি। ওপেন করার পর আমরা যদি এখান থেকে যদি এখানে আমরা যে কোয়ালিটিটা বা 1000 ICB থেকে আমরা 2K করে দিচ্ছি। সো দেওয়ার পর আমি এখান থেকে যখনই হচ্ছে Export অপশনে চলে যাচ্ছি, সো Export অপশনে যাওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস দেখাচ্ছে। সো এরকম ইন্টারফেস কিন্তু চলে আসতেছে। আপনি কিন্তু হচ্ছে আপনার যে ভিডিওটা যেটা এডিট করলেন সেই ভিডিওটা কিন্তু হচ্ছে গ্যালারিতে আর নিয়ে যেতে পারতেছেন না। সো গ্যালারিতে না নিয়ে গেলে তাহলে তো লাভ নাই। সো সেক্ষেত্রে আপনি কিভাবে এটা সমস্যার সমাধান করবেন, আপনি যদি এখান থেকে আপডেট টু প্রো, তো এটাতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে হচ্ছে আপনাকে আপনার থেকে কিন্তু হচ্ছে টাকা চাবে। সো আপনি কেন টাকা দিবেন, আপনাকে তো ফ্রিতে ইউজ করতে হবে, তাই না? সো এই জন্য হচ্ছে ব্যাক করেন। তো ব্যাক করার জন্য এখন দেখেন আপনি যেই মানে ফিল্টারটি ইউজ করেছেন সেটা কিন্তু আপনি এই প্রো অপশনে ক্লিক করে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। সো আপনি কিন্তু হচ্ছে প্রো যে ভার্সনটি এখানে দেখতে পাচ্ছেন যে প্রো যে ভার্সনটি, এই প্রো ফিল্টারটি কিন্তু হচ্ছে আপনি ইউজ করতে পারবেন না। এই প্রো যে ফিল্টারগুলো আছে এগুলো কিন্তু আপনি কোনোভাবে ইউজ করতে পারবেন না। সো ইউজ করতে হলে কিন্তু হচ্ছে আপনাকে টাকা দিয়ে ইউজ করতে হবে এবং Capcut এর ভিতর কিন্তু হচ্ছে ফ্রিতে কিন্তু হচ্ছে আপনাকে বিভিন্ন ইফেক্ট দিয়ে দিছে। সো ওই ইফেক্টগুলো আপনাকে ইউজ করতে হবে। আপনি যদি প্রো ভার্সনে যান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনাকে টাকা দিয়ে আপনাকে প্যাকেজ কিনতে হবে, দেন আপনাকে ইউজ করতে হবে। সো এই হলো মূলত বিষয়। আপনি যদি এই যে ফিল্টারটি যেটা ইউজ করছি এটা যদি আমরা বাদ দিয়ে দেই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমি অ্যানিমেশন থেকে একটি ফিল্টার ইউজ করছিলাম, সেই ফিল্টারটি আমি বাদ দিয়ে আমি হচ্ছে অন্য একটি ফিল্টার ইউজ করতেছি। দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটি, এই অ্যানিমেশনটি আমরা ব্যবহার করছিলাম, মানে ফিল্টারটি ব্যবহার করছিলাম। সেক্ষেত্রে আমি এখান থেকে যেটা দেখবেন যে প্রো ভার্সন সেটাতেই কিন্তু প্রবলেম আসবে, সেটাই কিন্তু আপনি সেভ করতে পারবেন না। সেক্ষেত্রে দেখেন যেগুলো হচ্ছে প্রো ভার্সন লেখা থাকবে না সেগুলো আপনারা হচ্ছে ইউজ করবেন। দেখেন আমি এটা ইউজ করলাম, তো এটা কিন্তু হচ্ছে ইউজ করতে পারবো। এখান থেকে কিন্তু উপরে থেকে কিন্তু হচ্ছে প্রো যে ভার্সনটি সেটি কিন্তু চলে গেছে। এরপর আপনি এখান থেকে যখনই হচ্ছে Export অপশনে ক্লিক করবেন সাথে সাথে দেখতে পাবেন যে আপনার এখানে কিন্তু এক্সপোর্টিং শুরু হয়ে গেছে। এরপর এটা কিন্তু হচ্ছে সেভিং নিচ্ছে। তো আপনাদের সামনে কিন্তু আমি দেখাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু হচ্ছে আমাদের যে ভিডিওটি সেটা কিন্তু হচ্ছে গ্যালারিতে চলে যাবে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু হচ্ছে গ্যালারিতে চলে গেছে অলরেডি। তো ডান অপশনে ক্লিক করলে আমরা কিন্তু গ্যালারি থেকে দেখতে পারবো। এখন আপনাদেরকে আমি এই জিনিসগুলো ক্লিয়ার করে দেই। আপনারা হচ্ছে পুরো যে ভার্সনগুলো সেগুলো কিন্তু হচ্ছে আপনি ইউজ করতে পারবেন না, এই জন্য কিন্তু আপনাকে টাকা দিয়ে পারচেস করতে হবে, দেন আপনাকে ইউজ করতে হবে। সো এই হলো মূলত বিষয়। এই জন্য কিন্তু হচ্ছে আপনার ভিডিওগুলো কিন্তু হচ্ছে সেভ করা যায় না। সো আপনি কি করবেন, ফ্রিতে যেই ইফেক্টগুলো দেওয়া আছে বা অ্যানিমেশনগুলো দেওয়া আছে সেগুলো আপনি ইউজ করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার মানে কোনো প্রবলেম হবে না, আপনি কিন্তু হচ্ছে ইজিলি কিন্তু সেভ করতে পারবেন। এখন অনেকেই ভাই মানে প্রশ্ন করে যে ভাই আমি ফ্রিতে ইউজ করতেছি তারপর হচ্ছে সেভ নিচ্ছে না। সেক্ষেত্রে কি করবেন, আপনার যে এই Capcut যে অ্যাপসটি আছে এটাকে হচ্ছে আপনি আনইনস্টল করে দিবেন, আপনার মোবাইল ফোন থেকে আনইনস্টল করবেন। এই যে এখানে ক্লিক করে আনইনস্টল করবেন, আপনার মোবাইল ফোন থেকে ডিলিট করে ফেলে দেওয়ার পর পুনরায় আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, তারপর দেখবেন যে এটা ঠিক হয়ে যাবে, মানে ফিক্স হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন প্রবলেম বা গ্লিচের কারণে কিন্তু হচ্ছে ভিডিওটা কিন্তু সেভ হয় না, এবং আপনি পুরো ভার্সন কিন্তু ইউজ করতে পারবেন, বাট এটা নিয়ে কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া যাবে না। সো আপনি ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার থেকে আপনি মুড ভার্সন অ্যাপস ইউজ করতে পারেন। সো এটা নিয়ে মানে ভিডিও দেওয়া যাবে না, তো দিলে মানে ইউটিউব কমিউনিটি গাইডলাইন ধরবে। সো এই হলো বিষয়। আশা করি গাইস এই ভিডিওটি ভালো লাগছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, এবং ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এত সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।